এবং আমরা আমাদের স্বেচ্ছাসেবকের ছেলেরা এখানে থাকবে ইনশাআল্লাহ। এখন আমরা অনেক ক্ষণ ধরে যার জন্য অপেক্ষা করতেছি, সেই মেহমান আমাদের কাছে উপস্থিত হয়েছেন।
ওই উপরে এসে বসতে বলেন, চেয়ারগুলো নামিয়ে দেন, চেয়ার নামিয়ে দেন কয়েকটা চেয়ার।
আমি অতি বিনয়ের সহিত আজকে প্রধান মেহমানকে আমি প্রধান বক্তা মুফতি আমির হামজা কুষ্টিয়া আমি জনাবকে এবং মহোদয়কে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আরেকটু পিছান, হ্যাঁ পিছান। এই ওটা সরিয়ে দেন, ওটা সরিয়ে দেন, দেন তো। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলাও ওয়া নাহারান ফিত তারফাইন।
فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن وقال تعالى في رسوله: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين এরা ভাইয়া আসলে কোনো খুলে না, কখন বৃষ্টি নেমে যায় কোনো গ্যারান্টি নেই। আজকে দুপুরবেলা যেখানে ছিল চাঁপাই নবাবগঞ্জ হয় বৃষ্টির কারণেই নষ্ট হয়ে গেছে। আপনার একটু সময় দেন ঘন্টা খানিক। নবীজির জন্মের মাসে পবিত্র এই সময় আমরা বসেছি, আমাদের এবাদত চলছে এখন, এবাদতটা নষ্ট করবেন না ভাই।
সব সময় সুযোগ আসে না, একটা বছর পরে আয়োজন। যে যেখানে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, থাকে, কথা বলবেন না, এইটা আমার অনুরোধ, কথা বলবেন না। এই কারে কি বলছি, এটা রেকর্ড হচ্ছে না? কালকে ভিডিও ছড়াবে, সারা দেশে যাবে না, মানুষ বলবে যে জয়পুরহাটের মানুষগুলো বেয়াদব। কথা বলবেন না ভাই। কোরআন শুনতে আসলে কথা বলা এবং চুপ থাকা, এই দুইটা বিষয় আল্লাহর নির্দেশ আছে। ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, শুনতে হবে এবং চুপ থাকতে হবে, দুইটাই ফরজ। দুইটাই কি? আপনি একটা নফল ইবাদত করতে এসেছেন আজকে। আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন, পৃথিবীর সবচাইতে উত্তম নফল ইবাদত কোরআনের এই আলোচনা, তেলাওয়াত। নফল কাজ করতে এসে যদি ফরজ তরক হয়ে যায় তাও দুইটা, তো আমার মনে হয় না আসায় আপনার ভালো ছিল। এই জন্য নিজের পায়ে নিজে কোড়াল লাগাবেন না, কষ্ট হলেও চুপ করেন। যে ইবাদতে কষ্ট বেশি হয় ওই ইবাদতে সওয়াব বেশি হয়। ধৈর্য ধারণ করি আমরা। বাংলাদেশের ঐতিহ্যবাহী জনপদ জয়পুরহাট, আক্কেলপুর থানার অন্তর্গত। এই থানায় যারা বসবাস করে মনে হয় এদের আক্কেল বেশি নাকি? এত আক্কেল তো এই অবস্থা হচ্ছে কেন? আশা করছি আপনাদের নাম এটা কামে লাগাবেন। আক্কেলপুর থানা, কোন এলাকা এটা? কাশিড়া বাজার জামে মসজিদের উদ্যোগে হাই স্কুল ময়দানে এলাকাবাসী কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, আজকের মাহফিলের সভাপতিকে নাম কই? বিশিষ্ট ব্যবসায়ী কাশিড়া বাজার আল্লাহর গোলাম জনাব আব্দুর রহিম, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মাহফিলের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার আক্কেলপুর জয়পুরহাট, আমাদের অভিভাবক শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব সকলের জনাব মোহাম্মদ মঞ্জুরুল আলম। এই মানুষগুলোকে আল্লাহর কোরআনের অনুষ্ঠানগুলোতে অতিথি বানাবে, তাহলে ঝামেলা হবে না ইনশাআল্লাহ। যে মানুষগুলো এখনো বুঝে হোক না বুঝে হোক সে মান্ধাতা আমলে আছেন যে আলেমদের মুখের সামনে থেকে মাইক্রোফোন কেড়ে নেবেন, আপনার কিন্তু কল্লা থাকবে না। সেদিন চলে গেছে, এখন সেদিন আর নেই। কয়েকদিন আগে বাংলাদেশের গোয়েন্দা বিভাগের প্রধান যিনি, আমি কথা বললাম, উনি কল দিয়েছিল, বলছিল হামজা ভাই, সারা বাংলাদেশের যেখানে কোরআনের কথা বলবেন, আল্লাহ যেই ফোর্সে বলতে বলেছেন ওই ফোর্সে বলবেন, কোনো বাধা নেই, কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে বাংলাদেশে হয়, কোরআনের আলোচনা ঠিক ওই ধাঁচে হবে। কেউ যদি বাধা দেয়, শুধু নাম আর বাবার নাম আর জায়গার নাম জানাবেন, ওর ঠ্যাং ভেঙে ফেলবে।
বললাম, স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? বলছে আমি নতুন এসেছি। ভাবো নতুন এসেছেন আপনাদের কাছে জানা ছিল, ওনারা জানাচ্ছিলেন যারা আমরা কোরআনে কারিমের ময়দানে কথা বলি, এগুলো একটা ক্লাসের মতো, যদিও এক ছাত্রের মান সব এক না, বলতেই থাকলাম আপনি শুনতেই থাকলেন না। মানুষের মেধায় কথা ধরার একটা বিজ্ঞান জ্ঞান প্রমাণ করেছে যে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের পরে আপনি যদি কথা বলেন আগেরটা ভুলে যাবে, পরে আবার ওইটা চোখ হবে। এই জন্য যারা ক্লাস নেয় সারা পৃথিবীতেই প্রায় এই নিয়ম, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের উপরে কোনো ক্লাস হয় না, কারণ আপনি কথাটা যেন ধরে রাখতে পারেন। এটা যেহেতু ক্লাস, ক্লাসের মতোই আমরা অন্তত চল্লিশ মিনিট না এক দেড় ঘন্টা মতো বা এক ঘন্টা মতো কথা বলবো ইনশাআল্লাহ। কোরআনে কারিম থেকে কিছু নিয়ে যেন আজকে বাড়ি যেতে পারি। যত মানুষের নাম যেহেতু দেখলাম তাদের সম্মান আছে, এই জন্য আপনারা দাওয়াত দিয়েছেন, আমরাও তাদের সম্মান জানাচ্ছি কোরআনের অনুষ্ঠানে। ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ তুমি যারা বিবেচিত তাদের জন্য পৃথিবীতে না খেয়ে থাকবেন, অপমান হবেন, পৃথিবীতে না খেয়ে থাকবেন, অপমান হবেন, অপমান।